এ এক আজব জাহাজ, নিজে নিজেই ডুবে যায় সাগরের গভীরে। আবার পিঠের ওপর অন্য এক জাহাজ চাপিয়ে ভেসে ওঠে পানির ওপর, ছুটে যায় দেশ দেশান্তরে।
জাহাজের ওপর জাহাজ নিয়ে সাগর দাপিয়ে বেড়ানো এই বিশাল জাহাজটির নাম বোকা ভ্যানগার্ড, যা পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী সেমি সাবমার্সিবল জাহাজ।
কিন্তু পানিতে ভাসমান এত বড় জাহাজ কিভাবে পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না?
আর কিভাবেই বা একটি জাহাজ বিশাল আকারের অন্য একটা জাহাজ পরিবহন করে?
বোকা ভ্যানগার্ড হল এমন একটি জাহাজ যা তেল এবং গ্যাস রিগ, বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম ও অন্যান্য ভারী বোঝা, এমনকি বিশাল আকৃতির জাহাজ পরিবহনের জন্য ব্যবহৃত হয়।
এই জাহাজের কাজ হল অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলোকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া। বোকা ভ্যানগার্ড জাহাজের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল, এটি একটি পানিতে ভাসমান জাহাজ হয়েও বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম পরিবহনের জন্য আপনা আপনি পানির নিচে প্রায় ১৬ ফুট বা ৫২ ফুট পর্যন্ত ডুবে যেতে পারে।
বিশাল এই জাহাজের নিমজ্জন প্রক্রিয়া অত্যন্ত চমকপ্রদ ও বিজ্ঞানসম্মত। জাহাজটি নিমজ্জন করতে হলে এর বিশেষভাবে ডিজাইন করা ব্যালাস্ট ট্যাঙ্কগুলি পানি দিয়ে পূর্ণ করা হয়। এতে জাহাজের ওজন বেড়ে যায় এবং জাহাজটি ধীরে ধীরে ডুবে যায়।
একবার জাহাজটি সম্পূর্ণ নিমজ্জিত হলে ভারী বোঝা যেমন তেল রিগ, বড় কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম বা অন্য কোনো বড় জাহাজ বোকা ভ্যানগার্ডের পাটাতনের ওপর তোলা হয়। সব কিছু ঠিকঠাক বসানোর পরে পাম্পের সাহায্যে জাহাজ থেকে পানি বের করে দিয়ে আবার সেটিকে ভাসিয়ে তোলা হয়।
তবে এখন প্রশ্ন আসতে পারে, লোহার তৈরি বিশাল এই জাহাজ পানির নিচে পুরোপুরি নিমজ্জিত হলেও কেন ডুবে যায় না? বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার এই বোকা ভ্যানগার্ড জাহাজ।
পানিতে ভাসমান এই বিশেষ জাহাজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না। এই জাহাজের কিছু অংশ সবসময় পানির উপরে থাকে। এর সেমি সাবমার্সিবল এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে জাহাজের ডেকের উপরের অংশ এবং নির্দিষ্ট বয়াং অংশ পানির উপরে থাকে। এটি জাহাজকে ভারী বোঝা তোলার পরেও স্থিতিশীল থাকতে সাহায্য করে এবং নিরাপদে চলতে সহায়তা করে।
জাহাজটির ডেকের ওপর পিলারের মতো চারটি কাঠামো রয়েছে, যা জাহাজটির ভারসাম্য রাখার জন্য প্রয়োজন অনুসারে ডেকের বিভিন্ন জায়গায় স্থানান্তর করা যায়।
এগুলো মুভেবল পিলার নামে পরিচিত। ডোকওয়াইস নামক একটি ডাচ কোম্পানির মালিকাধীন এই জাহাজটি দক্ষিণ কোরিয়ার স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজের নির্মিত।
2013 সালে প্রথমবারের মতো সমুদ্র যাত্রা করে 275 মিটার দৈর্ঘ্য ও 70 মিটার প্রস্থের বিশাল এই জাহাজ, যা নির্মাণে খরচ হয় প্রায় $290 মিলিয়ন। শুধুমাত্র বোকা ভ্যানগার্ডই নয়, ব্লু মার্লিন এবং ব্ল্যাক মার্লিন নামে আরও দুটি বিখ্যাত সেমি সাবমার্সিবল রয়েছে ডকওয়াইজ কোম্পানির, যা এইভাবে পানির নিচে ডুবে গিয়ে অন্য জাহাজ বা পণ্য পিঠে তুলতে পারে। বোকা ভ্যানগার্ড শুধু একটি জাহাজই নয়, এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর উদাহরণ। এর সেমি সাবমার্সিবল ডিজাইন এবং কার্যক্ষমতা একে বিশ্বের অন্যতম জাহাজগুলির মধ্যে স্থান দিয়েছে।